অস্বাভাবিক! ৭২ ঘন্টার ইরেকশন থেকে মুক্তি, যুবকের পুরুষাঙ্গে জটিল অস্ত্রোপচার হুগলির বেসরকারি নার্সিংহোমে। মুম্বাইবাসী এক যুবক প্রিয়াপিজমে আক্রান্ত হন। মুম্বাই থেকে চণ্ডীতলার গ্রামের বাড়ি চলে আসেন তিনি। তারপর স্থানীয় চিকিৎসক নার্সিংহোমে দেখিয়েও ওষুধ খেয়েও কোনো লাভ হয়নি তার। এরপর শিয়াখালার একটি নার্সিংহোমে গত ২৯শে জুলাই ভর্তি হন তিনি। সেইখানেই হয় জটিল অস্ত্রোপচার। নার্সিংহোমের চিকিৎসক জানান, সাধারণত প্রিয়াপিজমের ক্ষেত্রে ৩-৪ ঘন্টা শক্ত হয়ে থাকার পর লিঙ্গ স্বাভাবিক হয়ে যায়, কিন্তু এই যুবকের ক্ষেত্রে ৭২ ঘন্টা কেটে গেলেও স্বাভাবিক না হওয়ায় ইউরো সার্জনের পরামর্শ নেওয়া হয়। চিকিৎসক বলেন অস্ত্রোপচার করতে হবে। অস্ত্রোপচার সফলও হয়েছে, জ্ঞান ফিরেছে যুবকের। ৩ দিন তাকে অবজারভেশনে রাখাও হয়েছে। পুরো অজ্ঞান করে অস্ত্রোপচার করা হয়, তাই ঝুঁকি তো থাকে বেশ অনেকটাই। এই ধরনের সমস্যা তৈরি হয় পুরুষাঙ্গের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ায়, তাই অস্ত্রোপচার করে রক্ত চলাচল স্বাভাবিক করা হয়ে থাকে। এই ধরনের সমস্যা এক প্রকার লাখে একজনেরই হয়ে থাকে। হুগলির প্রত্যন্ত গ্রামীণ এলাকার কোনো নার্সিংহোমে এই প্রথম অস্ত্রোপচার হলো। বেসরকারি নার্সিংহোমের কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ এবং শেখ গোলাম মোর্তাজা জানান, রোগী সুস্থ আছে এখন, দু একদিন পর তাকে ছেড়েও দেয়া হবে। শিয়াখালার মতো গ্রামীণ এলাকাতেও জটিল রোগের যে চিকিৎসা হচ্ছে তা একটা সুখবর তো বটে। Bureau report, Bengal News Xpress.
বলছি, এখানে যে রুগীটা ভর্তি হয়েছিল, কি রোগ নিয়ে ভর্তি হয়েছিল, কি অবস্থায় আছে এবং বর্তমানে ওনার পরবর্তী কি চিকিৎসা কি প্রয়োজন আছে, কি জানাচ্ছেন আপনারা ডাক্তারবাবু বা আপনাদের তরফে?
হ্যাঁ, সঞ্জীবনী শিয়াখালার পক্ষ থেকে যেটা জানানোর বিষয়, এমন একটি রোগী আমাদের এখানে এসেছিলেন গত ১ তারিখে, ১লা আগস্ট। তার এই যে বিরলতম একটা রোগ, সাধারণভাবে এই রোগ রোগীকে দেখা যায় না, পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষেও কয়েকটি হাতে গোনা মাত্র পাওয়া যায়। এমন একটি রোগ দেখুন, আমাদের পুরুষাঙ্গ যেটা pennis যেটাকে বলা হয়, সেটা হচ্ছে বিশেষ পদ্ধতিতে বিশেষভাবে সেটা কিছুক্ষণের জন্য আমাদের রক্ত চলাচলের মাধ্যম দিয়ে সেটা একটা বিশেষভাবে দাঁড়িয়ে থাকে। কিন্তু এই যে দাঁড়িয়ে থাকার বিষয়টা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই স্বাভাবিক প্রক্রিয়া থেকে মানে সেটা নরম হওয়ার জন্য সময় লাগে ৩ থেকে ৪ ঘন্টা ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা বলা হচ্ছে। সেই জন্য এবার এই যে রুগীটি এসেছিলো, এই রুগীটি এই ৪ ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও কিন্তু পেনিসের যে স্বাভাবিক প্রক্রিয়া আসতে অনেক দেরি হচ্ছিলো। সেটা আমাদের এখানে তারা যখন আসেন গত ১ তারিখে, সেটা হচ্ছে কি ৭২ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। তার মানে রোগী আক্রান্ত হয়েছিল ২৯ তারিখে, ২৯শে জুলাই।
2024। এবং আমাদের এখানে যখন আসে রোগীটি, আমরা তখন ডক্টরবাবুদের সঙ্গে কথা বলি এবং কথা বলার পরে তড়িঘড়ি তার অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়। কারণ হচ্ছে যদি অপারেশনটা না করা হতো তাড়াতাড়ি, এমনিতেই ৭২ ঘন্টা অতিক্রান্ত, কারণ সেক্ষেত্রে আমাদের পুরুষাঙ্গটি, লিঙ্গটি হচ্ছে অত পচে যেতে পারত, মানে রক্তের জমাট বাঁধার কারণে পচে যেতে পারত। সেই জন্যই আমাদের তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয় কি ওটা অপারেশান করার, এবং সেই মতো রাত্রি ১১টা নাগাদ অপারেশান সাকসেসফুল হয়। এবং ডাক্তারবাবুদের কথা মতো যেটা হচ্ছে কি, এই অপারেশান করা যে হয়েছে, আরও কয়েকটি ওর অপারেশান লাগবে এবং সেটা ধাপে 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 অপারেশান লাগবে বিভিন্নভাবে, এবং সেটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা করার জন্য, স্বাভাবিক অবস্থায় সে ফিরে যাওয়ার জন্য তাকে আরও কয়েকটি সেটিং অপারেশান করতে হবে, হতে পারে এবং করতে হবে। এবং সেই জন্যই কি আমাদের পরবর্তী পর্যায়ে রোগীর উপর আমরা পর্যবেক্ষণ করছি এবং ডাক্তারবাবু আছেন, সবটাই তারা দেখছেন। এই ক্ষেত্রে আমরা যেটা মনে হয়েছে, এই যে রোগী এসেছেন, এই যে অপারেশান, হুগলি জেলা কেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হয়তো হাতে গোনা দু একটা হতে পারে কয়েকটা জায়গায়।
আপনাদের এখানে এর আগে কোনোদিন হয়েছে?
না, আমাদের এখানে তো হাতে কোনো দিনই হয়নি, হুগলি জেলাতেই প্রথম বলে আমাদের ধারণা, মনে হয় যে এটা হুগলি জেলাতেও প্রথম এবং পশ্চিমবঙ্গ বেশ কয়েকটা হাতে গোনা পাওয়া যাবে বলেই আমাদের মনে হয়।
আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
ঠিক আছে। এখানে যে একজন রুগী এসেছিল, কি অবস্থায় ছিল, এখনকার কি অবস্থা রয়েছে এবং রোগটা কি হয়েছিল?
হুম। হ্যাঁ, পেশেন্টটা যে আসে প্রথম আমাদের এখানে ১ তারিখ, আগস্ট মাসের ১ তারিখে বিকেল ৫টা নাগাদ ওনার লিঙ্গটা দাঁড়িয়ে গিয়েছিল এবং ৭২ ঘন্টা সেটা অতিক্রান্ত হয়ে যায়। তার জন্য এখানে আসে পেশেন্ট। পেশেন্টের মেন কমপ্লিকেশান ছিল যে কিছুতেই সেটা নিচে নামছিল না। আমরা ইউরোসার্জেনের কনসালটেন্সি নিই, ডক্টর খানের সঙ্গে কথাবার্তা বলি আমরা। কথার পরে উনি অপারেশনের পরামর্শ দেন। সেই জন্য পেশেন্টকে আমরা তড়িঘড়ি অপারেশান করে এটাকে আমরা স্বাভাবিক অবস্থায় নামিয়ে আনা হয়েছে এবং এখন পেশেন্ট পুরোপুরি সুস্থ আছে। এখন ভবিষ্যতেও পেশেন্টের আরও কিছু ট্রিটমেন্ট বাকি আছে, সেই ট্রিটমেন্টগুলো করার পরে পেশেন্ট পুরোপুরি বিপদমুক্ত হবে বলে আমরা আশা করছি।
এটা কি পরবর্তীকালে হতে পারে এরকম কি অনুমান করছেন ডাক্তারবাবু?
না, ডক্টরবাবু যেটা বলেছেন আর কি, এই প্রিয়াপ্রিজম যে রোগটা হয়েছিল আর কি, এটা সাধারণত রক্তেরই রোগ। এই পেশেন্টের আগেও একবার হয়েছিল আর কি, 2-4 ঘন্টা ছিল এটা, তারপরে আবার স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এবারে যেটা হয়েছে, ৭২ ঘন্টা অতিক্রান্ত করার জন্য এই অপারেশানটা লেগেছে। সাধারণত অপারেশান লাগে না, এটা 2-4 ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় না বলেই অপারেশানটা লেগেছে আর কি।
আনুমানিক খরচের পরিমাণ কি আসতে পারে?
আনুমানিক এই খরচা প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা খরচা আছে। আমাদের যেহেতু শিয়াখালার এখানে গরিব এলাকা, মানুষের কাছে তো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ থাকে, সংকীর্ণ তো এখানকার মানুষের, সেই জন্য আমরা পেশেন্টের কলকাতা শহরে করলে ১.৫ থেকে ২ লক্ষ টাকা খরচা হয়। যেহেতু গ্রামীণ এলাকা এখানে, এটা ৫০ থেকে ৬০ হাজার টাকার মতো খরচা হতে পারে, এ ধরনের খরচ হতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম মোর্তাজা, আমি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার।